হ্যালো বাইকার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি হিরোর বহুল প্রচলিত একটি বাইক প্যাশন এক্সপ্রো এক্সটেক। এই মডেলটি আপনারা অনেকেই চিনে থাকবেন, কিন্তু এটা হচ্ছে সব থেকে লেটেস্ট একটা বাইক। এই বাইকটাতে আপনারা সামনে যে টায়ারটা দেখছেন এটা আশি বাই একশো সেকশনের টায়ার আছে, এবং রিয়ারে যে টায়ারটা পাচ্ছেন এটা নাইনটি বাই নাইনটি সেকশনের টায়ার। এর যে সামনের যে লুকটা, ওয়াও, টোটালি অসাম, আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং সামনে থেকে দেখতে পুরোই বাঘের মতো লাগে। আপনারা যদি সামনাসামনি না দেখেন তাহলে ঠিক বুঝতে পারবেন না। এর যা মিটার কনসোল, মিটারটা পুরোটাই ভিন্ন, আগের মডেল থেকে এই মডেলের কোনো মিল নেই। এটা টোটাল একটা ডিজিটাল মিটার। এইখানে আপনি পাচ্ছেন গিয়ার ইন্ডিকেটর, আপনার কিলোমিটার সেন্সর, আপনি ব্লুটুথ কানেক্টিভিটি, এছাড়া অনেক কিছু পাবেন। সব থেকে বড় একটা বিষয় আছে, সেটা হচ্ছে মজার বিষয়। এখানে হচ্ছে আপনারা যদি আপনাদের বাইক রানিং অবস্থায় আপনার ফোনের যদি চার্জ শেষ হয়ে যায়, আপনি কিন্তু চার্জ দিয়ে নিতে পারবেন। এছাড়া আইবিএস ব্রেকিং সিস্টেম আছে। আইবিএসটা কি, আপনি বাইক রানিং করা অবস্থায় হঠাৎ করে আপনার সামনে একটা জিনিস চলে আসলো বা কোনো গাড়ি চলে আসলো, আপনি যখন ব্রেক করবেন আপনাকে কিন্তু সামনের পেছনে একবারে ধরা লাগবে না। আপনি যদি পায়েরটা ধরেন, পেছনে সিক্সটি পার্সেন্ট, সামনে ফোরটি পার্সেন্ট, অটোমেটিক্যালি দুইটা ব্রেক আপনি ধরে ফেলতে পারছেন। এছাড়াও I three S technology আছে। I three three এসটা হচ্ছে কি, আপনি যখন গাড়ি একটা জ্যামের মধ্যে পড়বেন, আপনার I three S চালু থাকলে পাঁচ সেকেন্ড পর গাড়ি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আবার যখন হচ্ছে জ্যাম ছেড়ে যাবে, আপনি জাস্ট ক্লাচটা ধরবেন, গাড়ি অটোমেটিক্যালি চলা শুরু করবে। এটা কিন্তু হিরোর অ্যাডভান্স টেকনোলজির একটা সিস্টেম, যেটা আপনার জীবনযাত্রার মান অনেক সহজ করবে। এই গাড়ির যে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সাড়ে নয় লিটার হচ্ছে আপনার রেগুলার, এবং এক লিটার হচ্ছে আমাদের রিজার্ভ ট্যাঙ্ক ক্যাপাসিটি। এটাতে আপনারা হচ্ছে যে সিটটা দেখতে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ফ্যামিলি সিট, এইখানে তিনজন আপনারা অনায়াসে বসতে পারবেন। এছাড়াও গ্র্যাব রেলের কথা না বললেই না, হিরোর এই গ্র্যাব রেল গুলো কিন্তু অনেক শক্ত এবং হচ্ছে আপনার লংজিভিটি, আপনারা এটা ধরে গাড়ি পুরোটা হেলায় নিয়ে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। এবার আসি ইঞ্জিনে। ইঞ্জিনে আপনারা নয়শো মোবিল নয়শো এম এল মোবিল আমরা ব্যবহার করে থাকি, বিএস ফোর ইঞ্জিন এবং অয়েল কুল, দুঃখিত air cool engine, single cylinder, four stroke. আপনারা যখন বাইকটা রাইড করবেন, বাতাসের মাধ্যমে ইঞ্জিন ঠান্ডা করবে এবং এর একটা ইঞ্জিন ঠান্ডা করার একটা আলাদা ক্যাপাসিটি দেওয়া আছে। এই বাইকটার বর্তমান মূল্য এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমাদের কাছে আসেন, আমাদের তরফ থেকে একটা গিফট থাকবে এবং আমাদের হচ্ছে চব্বিশ মাসের একটা ইএমআই ফ্যাসিলিটি আছে। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চব্বিশ মাসের কিস্তিতে আপনারা গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। তো গাড়িটা যদি আপনাদের ভালো লাগে আমাদের কাছে চলে আসবেন। এই বাইকের দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড। ব্লুটা হচ্ছে সেম, শুধুমাত্র স্টিকারটা ব্লু থাকবে, কালারটা হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট রেড। এবং হচ্ছে হিরোর একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে হিরোর প্রত্যেকটা ইঞ্জিনে পাঁচ বছর বা সত্তর হাজার কিলোর ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি মিন্স গ্যারান্টি মনে করেন, যদি আপনার ইঞ্জিনটা নষ্ট হয়ে যায় টোটালি হিরো রিপেয়ার করে দিবে। আপনার খরচটা কি? আপনি শুধুমাত্র আপনার মোবিল, গ্যাসকেট এবং ক্লাচ প্লেট যদি নষ্ট হয়, এটা আপনাকে কস্টটা বিয়ার করতে হবে। বাকি যা লাগে সিলিন্ডার আদার্স যা লাগে এটা কোম্পানি বিয়ার করবে। আমাদের যে ব্যাটারি আছে, ব্যাটারিতে ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়াও আমাদের টেকনিশিয়ান আছে, আমাদের হচ্ছে সার্ভিস টিম আছে, আপনাদের সাপোর্ট দিবে। আপনার এই গাড়ির যদি প্রয়োজন হয়, গাড়ির মূল্য এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চৌরহাস মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। সালাম আলাইকুম।